অপেক্ষায় ছিলাম অনেকদিন। যতদিন পেরিয়ে গেলে নদী অতর্কিতে ভাসিয়ে নিয়ে যায় ঘুমন্ত জনপদ, প্রায় ততদিন। উপলক্ষ ছিল উপেক্ষা ফেরত দেওয়ার, তোমার এড়িয়ে যাওয়ার চাবুক স্মৃতি শতগুণ করে তোমায় বুঝিয়ে দেওয়ার। লাভ হয়নি। অনেক অপেক্ষার পর আমি জেনেছি উপেক্ষা ফেরত দেওয়া যায় না। তাই নিশতি রাতে আমার সমাধির পাশ থেকে হেঁটে যায় ঝরা পাতা, রোগা শরীরের কিছু অল্প বয়সী বাতাসের হাত ধরে। তারা আমাকে বলতে চেয়েও বলতে পারে না যে কথাটা, তা হলো obohela অফেরতযোগ্য। উপেক্ষার যুদ্ধে চিরকাল সেই জিতবে যে কোনো দিনই ভালোবাসেনি।